আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বইনেরা, আমার সোনা পাখিরা, আমার জান পাখিরা, সব কেমন আছেন? আশা করতে আছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালোই আছি। আর একটা নতুন ভিডিও লইয়া আজির হইয়া গো সামনে। গতকাল শরীর খুব খারাপ আছিলে, হেই লইগে আতত বাইর হইয়া এই শীতে মোবাইল ধরে কোনো ভিডিও করি নেই। আজগো একটু শীত কম কম লাগে, হ্যাঁ মোর কম লাগে না, সবাই কয় শীত কম, কিন্তু মুই দেখি বুড়ো মানুষ চেয়েও মোর শীত বেশি। হেই পর একটু ফাহে জোহে আত বাইর হইতে মোবাইলটা ধরে ভিডিও করছি, হেই আম্মেগো লগে শেয়ার করতে আসি। এই তো ঘুমি দুইটাইয়ে জালনা জলনা খুলে দিলাম, এখন রান্দার ঘরের জালনাও খুলে দিলাম, যাতে গ্যাস গোস যদি থাহে সিলিন্ডারের, হেলে যেন হ্যাঁ বাইরে বাইরে যায়। রাইতে যে ভাত খাই থালবাড়ি ধুই থুইলাম, হেই কটা আগে টেবিলে কোন সরাই লই নাই, সব কাম কাজ করমু কেমনে? কারণ যত কাম সব টেবিল উপরে বই মোর হরা লাগে, কারণ মোর রান্দার ঘরটা হইলে এক্কেবারে ছোট্ট, হেটার আশেপাশে জাগা নাই কইলেই হয়। হেলে গিয়ে তো থালবাড়ি গুছাই। আজগো একটা মুই বুদ্ধি হরছি, কি হরছি কইতে রাইতে দেখি কি সন্ধ্যা হইতে হুইয়ে রইছি, হুইয়ে থাকিয়া হেইপর দেখি কি অনেকক্ষণ পর শীতে ধরছে আচ্ছা মতো, হেইপর কই দুধ আর আর হুইয়ে থাকমু না, হ্যার চাইতে এখন আর না হুইয়ে থাইক্কে উঠতে দৌড়ে দৌড়ে কাম হরমু, হেলেই আর শীত লাগবে না। হেইপর আসলে মুই একবারে 9:30 10টার সময় দৌড়াইয়ে রুমে আইয়ে খাওয়ার রুমে, হেইপর আড়া হিজেই রুটি টুটি বেলিয়ে লইছি, হেইয়ে এই বেন্নি এলে বাইর হইছি ফ্রিজে করে, মানে রাইতে বানাই ফ্রিজে থুইয়ে দিলাম। এখন বানামু মানে কি সুন্দর। কাল রাইতে ওই সন্ধ্যাকালে ওইটুকু সময় বইয়ে মোর যে শীতে ধরছে, হ্যার সে মুই কাম হরেই ভালো আনলাম। হেইতে মুই চিনতে হরছি, এরপর হইতে মুই 1 মিনিটের লগ্গি আর খাড়ামু না, খালি দৌড়ের উপরে থাকমু, মানে দৌড়ে দৌড়ে সব কাম হরমু। হেলে শীত মোর দ্বারে কাছেও আইতে পারবে না, মোর আশেপাশেও আইতে পারবে না। বুদ্ধিটা কেমন সবাই আমরা কইয়েন তো কমেন্টের মাধ্যমে। এখন এই রাইতে বানাই থইছি, বেন্নেল কোনো প্যারা নাই মাথায় যে রুটি ই হরমু আড়া হিজে মনে কতকুনে, হেইপর ছানমু মনে কতকুনে, হেইপর রুটি বেলমু মনে কতকুনে, সব গুছাই থইছি। এখন খালি বাছলেই খাওয়া হইয়ে যাইবে। এখন এই চার পানি দিছি, এখন চা পাতা দিয়ে দিতে আসি। এই পাশে দুধের একটু টানাইয়ে লই, মানে জাল দিয়ে লই, যাতে একটু ঘন হয়। হেলে ঘন গরুর দুধ দিয়ে চা খাওয়ার মজাটাই হয় আলাদা। আর এই তো ফ্রিজে কোনে রুটির থালটা নেই থুইয়ে দিছি, এখন রুটি কয়টা বাজমু, মানে ওখানে রুটি আর পরোটা দুই সাইজেরতেই আছে, একটা একটু বেশি পাতলা, একটা একটু বেশি মোটা হতে বেলিয়ে থুইলাম। প্রিয় ভাই এবং বইনেক উদ্দেশ্যে একখান কথা কই, ভিডিও যেকালে দেখাটা শুরু করবেন একটু আল্লাহর রাস্তে একটা লাইক দিয়ে দিয়েন। একটা লাইক আরেকজনের দ্বারে ভিডিও পৌঁছাই দিতে সাহায্য করে। মুই অনেক হপ্পন দেখিয়া, মানে অনেক স্বপ্ন লইয়া, যেটা আম্মেরা বোঝেন, গ্রাম্য ভাষায় হপ্পনই কয়, হেইয়ে দেখিয়া অনেক চিন্তা ভাবনা হইরে নিজের অনেক দূর নিমু, এইসব চিন্তা ভাবনা হইরে নিজের পায়ে খাড়ামু, মানে এতদিন তো মানের ঠ্যাঙ্গে খাড়ালাম, এখন একটু নিজের ঠ্যাঙ্গে খাড়াইতে চাই। অনেক চিন্তা ভাবনা হইরে এই চ্যানেলটা খুলছি।
আশা করি সবাই আপনারা সাপোর্ট করবেন, এরপর পাশে থাকবেন, কমেন্ট করে মোর ভুল ঠিকটা জানাইবেন, লাইক দেবেন, পরিবার বন্ধুগো লাগে শেয়ার করবেন, হেরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থইবেন। হেইয়ে মুই আমনেগো ব্যাকের দাস হরি। আর যারা এই কামটা অলরেডি হরে দেছেন, মানে মোর অনেক প্রিয় প্রিয় বইনেরা আছে, যাগো কমেন্ট হনলে মোর একটা কলজেটা ফুললে একখান কলজে তিনখান হইয়ে যায়। মানে ডলি আপু আছে, সুমাইয়া আপু আছে, শিরিন আপু আছে, রাজিয়া আপু আছে, হ্যাগো কথা না কইলেই না। হেরপর মোর প্রথম হইতে ছোট্ট একটা বন্ধু, মানে আনিকা বন্ধু আছে, ছোট্ট একটা লিটল বন্ধু। হ্যাগো সবার কথা মুই মনে হরি, হারাদিন মনে হরি, নামাজে বইয়েও মনে হরি, হ্যাগো লাগি মুই দোয়া হরি। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, হ্যারা প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। মুই যেন ভিডিও ছাড়ার লগ লগ আম্মেগো দ্বারে যায় আর আপনারা যেন হ্যাঁ দেখতে পারেন। এই তো খাওয়া টাওয়া নাস্তা টাস্তা বানাই নিয়ে খাওয়া গুঁড়ো গাড়ালে সব কাম গুছাই নিয়ে গেছে। এরপর বাবুকে একটু খিচুড়ি চড়াইছি, চার পাঁচ পদের সবজি দিয়ে, মানে ফুলকপি, এরপর বরবটি, সিম, নতুন আলু, এরপর শালগম অনেক পদ দিয়ে, এরপর একটু এই মুগ ডাল দিয়ে আর পোলাও চাউল দিয়ে এই বাবুগুলোকে খিচুড়িটা চড়াই দিলাম, যাতে বাবুরা খাইতে পারে সুন্দর মতো। হেরপর ঘরের অন্যান্য কাম হরমু। শীতের মধ্যে কিন্তু মোর কাম থাইমে থায় না, শীতে কাঁপতে থাই বুড়ো মানে না, দাঁতে দাঁতে কাঁপ উঠতে যায়, হেইয়ের পরও চাইর হাত পাও ঠ্যাং দিয়ে কাম হরতে থাই। আর কি এখন মুই চিন্তা করছি আগে যে হরতাম হের চেয়ে স্পিড আরটু বাড়াই দিমু, যাতে শীত মোর চাইর ধারে কাছেই আইতে পারে না। শীতের জ্বালায় মুই এককারে গদ গদ, মানে মোর এত শীত লাগে কা মুই হেইয়েই বুঝলাম না। আম্মেগো শীত লাগে না মোর এল্লারই শীত লাগে, হেই একটু কমেন্টের মাধ্যমে কইয়েন দিহি। মোর মনে হয় কি বুড়ো মানুষ চেয়ে মোরই শীত বেশি, তাই মনে মনে চিন্তা করছি মুই বুড়োর চেয়ে কম কোনহানে, মুই বুড়ো না গুড়ো গাড়াও না, আধা গুড়ো তো। হেইতি মনে হয় মোর এত শীত বেশি, হেইপর মনে হয় মোর গায়ের রক্ত একটুখানি কমি গেছে আগের চাইতে। মুই আর কি গায়ে কোনো বলই পাই না, মোর হারা দিন মন চায় হুইয়ে থাকি, কিন্তু হুইয়ে থাকতে আসি না, হুইতে তো মুই কিছুতেই আসি না, মুই দৌড়ের উপরেই আছি। আর চিন্তা করছি যে কয়দিন হান পর্যন্ত শীত থাকবে দৌড়ের উপরেই থাকবো, কারণ দৌড়ের উপরে থাকলে মোর একটু শীতে ধরে না। আর যেই মুই একটু বই মোর এমন মরণে শীতে ধরে। সারাদিনের কাম কাজ বেশি একটু ভিডিও করতে পারিনি, তিনটে গুরুগারালাই সব কাম কাজ কি এত ভিডিও করা এত সোজা কন। হেইপর এই সন্ধ্যাকালে বাবুগুলো একটু পেয়ারা মাখিয়ে খাইলাম, হ্যাঁ বাবুকে অন্যান্য কিছু খাওয়াইছি, মানে সকালের এই বাসি খিচুড়ি তো একটু খিচুড়ি বাড়লে হেঁটু গরম হয়ে খাওয়াই, হেরপর পেয়ারা মাখা খাওয়াইছি, এরপর এই কাপড় চোপড় লইছি ভাঁজ করতে, হেই এবার আম্মেগো লগে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন বন্ধু বান্ধবের লগে। রিকোয়েস্ট রইল আম্মেগো দ্বারে। আজকে ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।